সে ফিরহাদ হাকিম যে কথাটা বলছে সে তো নিজেই দালাল।
আমি বলতে পারি ফিরহাদ হাকিম একশো পার্সেন্ট সে BJP র দালাল। তার কারণ
টিএমসি দলে থাকতে গেলে চুরি চামারি করে খেতে হবে, বালি চোর কয়লা চুরি করে খেতে হবে, তার জন্য সে সেই সব চুরি না করলে দল থেকে সাসপেন্ড করে দিবে। তো সে এসে দাঁড়াক না হুমায়ুনের বিরুদ্ধে এই রেজিনগর বিধানসভাতে, তার যোগ্য জবাব পেয়ে যাবে।
বাবরি মসজিদের ভিত্তি স্থাপন থেকে শুরু করে হুমায়ুন কবিরের আজকে বাইশে ডিসেম্বরের নতুন দল ঘোষণা, আর সেই সাথে সাথে যে দলে তিনি ছিলেন অর্থাৎ Trinamool Congress, সেই তৃণমূল Congress এর কর্মী সমর্থকরা অনেকেই তাকে বলছেন এখন হুমায়ুন কবির হয়ে গেছেন BJP র দালাল। আর এই বিষয়ে যখন আমরা খাগড়ুপাড়া অর্থাৎ যেখানে আজকে বাইশে ডিসেম্বরে হুমায়ুন কবিরের নতুন দলের সূচনা হবে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু সেই উদ্বোধন করতে চলেছেন হুমায়ুন কবির। আর সেই বিষয়ে যখন প্রশ্ন করা হলো যে সত্যি সত্যি কি হুমায়ুন কবির BJP র দালাল, সেখানকার মানুষরা ঠিক কি বললেন শোনাবো আপনাদের। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছেন নতুন দলের, সমর্থন করছেন?
হ্যাঁ, অবশ্যই সমর্থন করছি। তার কারণ হচ্ছে পশ্চিমবাংলায় আমরা বাস করছি, এই বাংলাতে আমরা এক সময় ভেবেছিলাম যে গোটা চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট যখন শাসন করেছিল তখন মানুষের একঘেয়েমি একটা পরিস্থিতি হয়েছিল, কিন্তু বাংলার আপামর জনসাধারণ হিন্দু মুসলমান সব সব সম্প্রদায়ের লোকেরা তারা ভেবেছিল যে নতুন কোনো সরকার আসলে হয়তো এই রাজ্যের উন্নয়ন হবে, বেকারত্ব ঘুচবে এবং প্রত্যেকটা মানুষের যে একটা স্বাধীনতা, চলার যে স্বাধীনতা, বলার স্বাধীনতা সেটা থাকবে, এটা আপামর জনসাধারণ সকলেই মনে করেছিল। কিন্তু দু হাজার এগারোতে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসলেন বা আপনার তৃণমূল যখন ক্ষমতায় আসলো, আসার পরে আমরা দেখলাম দিনের পর দিন আমাদেরকে অর্থাৎ সংখ্যালঘুদেরকে আপনার প্রত্যেকটা বিষয় থেকে বঞ্চিত করা হচ্ছে। বিশেষ করে আমি বলবো শিক্ষার ব্যবস্থাটাকে একেবারে ভেঙে দিয়েছে। অনেক স্কুল আছে এমন, অনেক ভ্যাকান্সি থাকা সত্ত্বেও সেগুলোকে পূরণ হয় না। অনেক মাদ্রাসা আছে সেগুলোকেও মানে শিক্ষক দেওয়া হয় না। বিশেষ করে ক্ষমতায় এসেছিলেন যে আমি যদি ক্ষমতায় আসি তাহলে দশ হাজার মাদ্রাসাকে স্বীকৃত দিব, কিন্তু দেখা গিয়েছে দশ হাজারে বলে মাত্র দুশো পঁয়ত্রিশটা আনএডেড মাদ্রাসা নামে স্বীকৃত দেওয়া হয়েছে, কিন্তু সেখানে শুধুমাত্র সামান্য অনারিয়াম দেওয়া হয়, বাকি মিড ডে মিল থেকে শুরু করে আপনার পোশাক, জুতো, স্কুলের একটা ছাত্র ছাত্রীদের যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু টোটালি দেওয়া হয় না। এবার তিনি মানে প্রচার করে বেড়াচ্ছেন যে আমরা কি করেছি, পশ্চিমবঙ্গে পশ্চিমবাংলার ভিতরে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়দেরকে আমি আটানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট আমি কাজ করে দিয়েছি। কিন্তু দেখুন আপনারা প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গাতে যেয়ে দেখুন জনসাধারণ যে কি হাহাকার, বেকারত্ব কি হাহাকার, চাকরি নাই, বাকরি নাই, কাজ নাই, কর্ম নাই, কোনো কর্মসংস্থান নাই, কোনো আপনার ইন্ডাস্ট্রিজ নাই, কোনো কোম্পানি নাই। এই রাজ্যে যে সমস্ত কোম্পানিরা এসেছিল বুক ভরা আশা নিয়ে যে এখানে হয়তো আমরা একটা সংস্থা খুলবো, সেখানে অনেক ছেলেমেয়েরা করে খাবে, অনেক কাজ করবে, কিন্তু দেখা গেছে এই মুখ্যমন্ত্রীর আমলে অনেক কোম্পানি তারা করেছে কি দেশ ছেড়ে চলে গেছে বা রাজ্য ছেড়ে চলে গেছে।
আচ্ছা, ফিরহাদ হাকিম বলছেন হুমায়ুন কবির BJP র দালাল।
হুম দেখুন অনেকেই তো অনেক কিছু বলে, সেটা সময় বলবে যে কে কার দালাল। অবশ্যই সময়ের অপেক্ষা করুন, তাহলে বুঝতে পারবেন যে হুমায়ুন সত্যি কি BJP র দালাল নাকি যারা বলছে তারাই BJP র দালাল, সেটা প্রমাণ করবেন। তবে আমি বলতে পারি ফিরহাদ হাকিম একশো পার্সেন্ট সে BJP র দালাল। তার কারণ তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে ওই যে ফিরহাদ হাকিম যে মন্ত্রিত্বে আছে সেখানে আপনি দেখুন, ওখানে সামান্য কিছু একটা চাকরি হলো, ইলেকট্রিক ডিপার্টমেন্টে একটা চাকরি হলো, সেখানে সত্তরটা সত্তর জনকে চাকরি দেওয়া হয়েছে, সত্তর জনের ভিতরে একটাও সংখ্যালঘু নাই। তাহলে বলুন সাম্প্রদায়িক কারা? এখানে ফিরহাদ হাকিম যে বলছে যে এই হুমায়ুন কবির মানে এটা হচ্ছে কি বলছে আপনার সাম্প্রদায়িক, এটা কথার কথা, শুধু বলতে হয় বলছে। আমরা দেখেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে আমরা এ দেশে বা এই রাজ্যে এসআইআর হতে দেব না, কিন্তু তিনি কি করলেন? তিনি এসআইআর হওয়ালেন এবং কর্মী যা দরকার সমস্ত তিনি দিলেন। আবার কি হয়েছে, ওয়াকাফ সম্পত্তি যে মুসলমানদের সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি দেওয়া হয়েছে কবরস্থানকে, মাদ্রাসাকে, মসজিদকে, সেই সমস্ত ওয়াকাফ সম্পত্তিগুলোকে তিনি কি বললেন যে আমরা এখানে মানে লাগু হতে দেব না, আমি বেঁচে থাকতে ওয়াকাফ ওয়াকাফ বিল এখানে পাস করতে দেব না। শেষ পর্যন্ত তিনি কি করলেন, ওয়াকাফকে তিনি অনুমোদন দিয়ে দিলেন। হ্যাঁ, অনুমোদন দিয়ে দিলেন, কেন্দ্র সরকারকে তিনি সাপোর্ট দিয়ে দিলেন। আবার আমরা দেখতে পাই বিধানসভা মানে লোকসভাতে যখন ভোটাভুটি হয় কোনো একটা বিল পাস করার সময়, তখন আমরা দেখেছি বিশেষ করে তৃণমূলের যে সমস্ত নেতা মানে সংসদরা থাকে, সেই সমস্ত সংসদরা কি করে, তারা ওই দিন অনুপস্থিত থাকে। আবার দেখা যায় যে তারা ভোট দেওয়া থেকে বিরত থাকে। এর মানে কি দাঁড়ায়? এর মানে এটাই দাঁড়ায় যে প্রত্যক্ষ এবং পরোক্ষ সব দিক দিয়েই BJP কে তারা সাপোর্ট করে এবং BJP কে সমর্থন করে তাদের সুবিধা করে দেওয়া হয়। তাহলে এখানে প্রকৃতপক্ষে কারা BJP র দালাল, তাহলে এখানে আপনাদের সকলকে বুঝে নিতে হবে। প্রতিপক্ষ হচ্ছে প্রকৃতপক্ষে হচ্ছে যে তৃণমূল সরকাররাই হচ্ছে BJP র দালাল।
অতএব এটা আমাদেরকে সকলকে জানতে হবে। তবে আমার একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে সংখ্যালঘুদেরকে যেভাবে বোকা বানিয়ে তিলে তিলে যে মারছে, এই দিন তার ফুরিয়ে এসেছে। আগামী দু হাজার ছাব্বিশে দেখবেন তৃণমূল দলটাই থাকবে কিনা সন্দেহ আছে। বিশেষ করে দল থাকলেও ক্ষমতা থেকে ও হারিয়ে যাবে, এইটুকু আপনাদের বলে রাখি।
বাইশ তারিখে যে পার্টি উদ্বোধনের ঘোষণা করেছিল হুমায়ুন কবির, সেই বাইশ তারিখ এক চলে এসেছে। আর এই নিয়ে ফিরহাদ হাকিম বারংবার করে মন্তব্য করছেন হুমায়ুন কবিরকে কেন্দ্র করে, বলছেন হুমায়ুন কবির নাকি BJP র দালাল।
দেখুন, সারা বিশ্বের মানুষও জানে, শুধু ভারতবর্ষে না, ভারতের বাইরের মানুষও জানে যে Trinamool Congress তার জন্ম হয়েছে BJP র ঘরে, তৃণমূল লালন পালন হয়েছে BJP র ঘরে, তাদের টাকা পয়সা নিয়েই এখন ব্যবহৃত হচ্ছে।
যে সমস্ত সাথী ইতিমধ্যেই আজকের এই ময়দানে এসে উপস্থিত হয়েছেন, তারা আমাদের মঞ্চের সামনে যে নির্দিষ্ট জায়গা রয়েছে বসার জন্য, সেখানে এসে বসে পড়ুন।
যদি BJP তৃণমূল যদি এক পরিবারের মতো না থাকতো, তাদের পরকীয়া প্রেমলীলা যদি না চলতেন, তাহলে ববি হাকিম এতদিন আলিপুর ওই চার দেয়ালের আড়ালে জেলে থাকতেন, তাহলে বাইরে ঘুরতে পারতো না।
আপনারা বিক্ষিপ্তভাবে এখানে ওখানে দাঁড়িয়ে না থেকে আপনারা মূল মঞ্চের সামনে যে নির্দিষ্ট জায়গা রয়েছে সেই জায়গায় এসে বসে পড়ুন।
অভিষেক ব্যানার্জি বাইরে ঘুরতে পারতো না, ওই আলিপুর বা প্রেসিডেন্ট জেল বা সেন্ট্রাল জেলে তাদের বাসস্থান হতো। ফলে BJP র সহযোগিতায় তো তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে। যারা বাংলাটাকে শেষ করছে, যারা বাংলার মানুষের সঙ্গে রীতিমতো প্রতারণা করেছে।
আজকের এই জনসমাবেশটি সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনার জন্য সকলের ঐকান্তিক সহযোগিতা কামনা করছি।
আজ মুসলমান নিরীহ মানুষ এই মুর্শিদাবাদে সাড়ে সাতশো মানুষ জেলে আছে, কিসের জন্য? তার জবাব ফিরহাদ হাকিম দিতে পারবে? ফলে তারা সমস্ত দিক থেকে দেশটাকে পিছিয়ে নিয়ে গেছে।
মাথায় রাখবেন, আমাদের নেতা হুমায়ুন কবির,
মানুষ ওদের পায়ের তলাতে মাটি সরে গেছে, মানুষ ওদের থেকে সরে যাচ্ছে এবং দিশেহারা হয়ে ববি হাকিম ভুলভাল বলছে।
তার সম্মান আমাদের সম্মান, তার মর্যাদা আমাদের মর্যাদা।
নতুন দলকে আপনি সমর্থন করছেন?
কাজেই আজকের এই অনুষ্ঠানটি আমাদের, সেহেতু আমাদের অনেক দায়িত্ব এবং দায়বদ্ধতা রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট নতুন দলকে সমর্থন করছি বলেই এখানে আজকে কয়েকদিন আমরা আছি। এবং আজকের সুদূর কলকাতা, দক্ষিণ চব্বিশ এবং উত্তর চব্বিশ পরগনা এবং আমাদের যে নেটওয়ার্কের লোকগুলো আছে, সমস্ত কর্মীরা আজ এই বাইশে ডিসেম্বর এই দল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকছে।
আমরা সবাই ভলেন্টিয়ার, আমরা সবাই যেহেতু হুমায়ুন কবিরের সৈনিক, আমরা হুমায়ুন কবিরের হাতকে শক্ত করার জন্য যেখানে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, সেহেতু
কারা কারা যুক্ত হবেন বলে মনে হচ্ছে এই নতুন দলে?
দেখুন, এখানে বিভিন্ন দলের মানুষ আসছে, নির্দিষ্ট নাম বলা এখন চাইছি না, কারণ দলের যিনি প্রতিষ্ঠাতা, যিনি হাইকমান্ডার, তিনি তার নিজের মুখ থেকে প্রকাশ করবেন।
আমরা সবাই নিজ নিজ দায়িত্ব পালন করব। সম্মানীয় রিয়াজতুল্লাহ কারি মহাশয় আজকের এই জনসমাবেশে এসে উপস্থিত হয়েছেন, তাকে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি।
তবে আমরা বলতে চাই বিভিন্ন স্তরের মানুষ আসছে, হ্যাঁ, সে BJP ছেড়ে, তৃণমূল ছেড়ে, Congress ছেড়ে, CPIM ছেড়ে, হ্যাঁ, ইভেন ISF ছেড়ে বিভিন্ন দলের মানুষ এসছে এখানে।
যখন হুমায়ুন কবির টিএমসিতে ছিলেন তিনি বারংবার করে বলছিলেন যে সংখ্যালঘুদের জন্য তিনি অনেক কাজ করতে পারছিলেন না, তার জন্যই তিনি নতুন দলের পদক্ষেপ নিয়েছেন।
একদম ঠিক কথাই বলেছে, খারাপ কিছু বলেননি। কারণ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তারা অনেক স্বপ্ন দেখিয়েছে মানুষকে, সেই স্বপ্ন দেখিয়ে তাদেরকে বেকার বানিয়েছে। মানুষের আশা জুগিয়ে বলেছিল বদলা নয় বদল চাই, বদলের পরিবর্তে তাদের ভিখারির পরিণত করে কলকাতা রাজপথে শিক্ষিত ছেলেমেয়েরা তারা চাকরির জন্য ধর্ণা দিতে হয়। হ্যাঁ, আজকের সেই চাকরির জায়গায় কি হচ্ছে, তিনি মদের শিল্প করছে, ঢালাইভাবে সাতষট্টি হাজারের বেশি মদের লাইসেন্স দিয়েছে পাড়া গ্রাম শহর সর্বত্রভাবে। ফলে সমাজ ভালো জায়গায় যাচ্ছে না খারাপ জায়গায় ঠেলে দিয়েছে। যিনি নানান রকম কথা বলছে সে আজকে বেকার সংখ্যা বাড়াচ্ছে। অবশেষে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনই, হ্যাঁ, পিসি ভাইপো দুজন মিলে, হাইকমান্ড ফার্স্ট এবং সেকেন্ড, এক এবং দুই দুজনেই মিলে একই কথা বলা শুরু করেছে যে চপ শিল্প করো, চটপটি বিক্রি করো, আপনারা ফুচকা বিক্রি করেন ইত্যাদি বলেছেন, কিন্তু তার গোটা পরিবার এবং তাদের দলের রাজ্য নেতৃত্বটা কেউ করে না। কিন্তু হুমায়ুন কবির মেরু সৈনিক তিনি, যিনি বলেনি মুখে, কিন্তু তিনি করে দেখিয়ে দিয়েছেন। আজ সেখানে হিন্দু মুসলমান সবাই একইভাবে ব্যবসা করে হাজার হাজার মানুষের জীবিকা নির্ভর।
হুমায়ুন কবির নতুন দলের উদ্বোধন করছেন, একেবারে আনুষ্ঠানিকভাবে করছেন এই জায়গায় খাগড়াপাড়ায়। আর সেই জায়গায় দাঁড়িয়ে ফিরহাদ হাকিম বা টিএমসি থেকে মন্তব্য করা হচ্ছে হুমায়ুন কবির নাকি BJP র দালাল।
এগুলো হচ্ছে ভুল কথাগুলো, এগুলো সবই ভুল। ওটা কারোর দ্বারা না, নিজের যেটা মুসলিমের পাশে দাঁড়িয়েছে ও, হ্যাঁ, ও এখন মুসলিম দরদি হুমায়ুন কবির।
হুমায়ুন কবির? আচ্ছা, ফিরহাদ হাকিম কিছু করেনি আপনাদের?
না, এ আমাদের আমাদের জন্য হুমায়ুন কবির করতে চলেছে, মানে গোটা আমাদের মুসলিমদের মধ্যে। হ্যাঁ,
তো ফিরহাদ হাকিম তাহলে এরকম মন্তব্য করছে কেন?
ওটা ওর ওর স্বার্থে ওটা ভুল করছে ওটা। হ্যাঁ,
আচ্ছা, নতুন দলকে সমর্থন করছেন, আর যোগদান করবেন?
অবশ্যই সমর্থন করার জন্য তো এখানে এসেছি। অবশ্যই সব জন যত জনগণ এসছে তারা সবাই হুমায়ুন কবিরের সমর্থক।
টিএমসি এবং BJP কে কেন সমর্থন করছেন?
ওরা তো মানে নিকৃষ্ট ওরা, হ্যাঁ, ওদের যোগদান করবো না আমরা।
ফিরহাদ হাকিম বলছে হুমায়ুন কবির নাকি BJP র দালাল।
আরে ফিরহাদ হাকিমই তো দালাল। আর এটা যা করছে মুসলিমের জন্য উন্নতি করছে, এ থেকে আবার কি বলা যাবে? এই যে টিএমসি যে ক্ষতিটা করলো, BJP র হয়ে হাত মিলাইলো, তা আবার ও থেকে কি বলা যাবে? মুসলিমের যেটা হচ্ছে অত্যন্ত ভালো ইয়েতে।
টিএমসি কিছু করেনি সংখ্যালঘুদের জন্য, আপনাদের জন্য কিছু করেনি?
হ্যাঁ করবে না, মুসলিমদের ক্ষতি করেছে, এ থেকে আবার কি করবে?
কি ক্ষতি করেছে?
সব দিকে ক্ষতি করেছে। যেমন মন্দির বানাইছে, যেমন সরকার বসে ইয়েতে দুর্গা মন্দির বানাইছে, মুসলিমদের জন্য কোনটা করেছে?
হুমায়ুন কবির করছে?
হুমায়ুন কবির অবশ্য করছে, কেন করবে না?
নতুন পার্টিতে সমর্থন করছেন?
হ্যাঁ সমর্থন তো করছি, সবাইকে তো চোর খেয়ে দিলাম, আর একটা ডাকাত খেতে, সে ডাকাত মানুষ হয়ে যাক।
কে ডাকাত?
চোর দাঁড় তো দিলাম আমি, ওরা যদি ভাবে যে হুমায়ুন কবির ডাকাত, তো ডাকাত খেয়ে দিয়ে দেখি। হ্যাঁ, এটা তো আমাদের সে মুসলিম জাতি।
প্রথমে তিনি বলেছিলেন বাবরি মসজিদে ভিত্তি স্থাপন করবেন, আর এবার তিনি দলের উদ্বোধন করছেন। কতটা খুশি?
আমরা তো কোনো রাজনৈতিক বিষয় আসি না, আমরা এসেছি মসজিদ দেখতে আর হুমায়ুন সাহেবের দেখা করে দেখা করে চলে যাব।
কোন থেকে এসেছেন?
আমরা এসেছি নদিয়া জেলার মুরুটিয়া থানার পাকশা, একদম বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে পায়ে হেঁটে এসেছি আমরা। গতকাল ভোরের দিকে ভোরে ফজরের নামাজ পড়ে বের হয়েছি। আজ রাতটা একটা জায়গায় ছিলাম, আর আজকে ভোরের দিকে রওনা হয়ে সকাল আটটা নাগাদ আমরা মসজিদ প্রাঙ্গণে এসে পৌঁছেছি। আর এখন এখানে আসলাম, হুমায়ুন সাহেবের দেখা করে আবার বাড়ি চলে যাব।
দেখা করে বাড়ি দিল। আমরা কোনো রাজনীতির ধারে নাই,
হেঁটে এসেছেন?
হেঁটে
কতক্ষণ লাগলো?
কুড়ি ঘন্টা
কুড়ি ঘন্টা লাগলো,
কুড়ি ঘন্টা হেঁটে এসেছেন একটানা ভাবে?
হ্যাঁ হ্যাঁ, না কিছু জায়গা থেমেছি মানুষের।
চা বিস্কুট খেয়েছি।
আপনি কোথা থেকে এসেছেন?
একই জায়গায় হেনে। হ্যাঁ, নদিয়া মুরুলিয়া থানা, পাকশা গ্রাম বর্ডার।
কুড়ি ঘন্টা হেঁটে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি ঘন্টা।
কুড়ি দল থেকে সাসপেন্ড করে দিয়েছেন ফিরহাদ হাকিম হুমায়ুন কবিরকে, এবং তারপর বলছেন যে হুমায়ুন কবির নাকি BJP র দালাল।
হুমায়ুন কবির কোনো দলের দালাল না। হুমায়ুন কবির জনগণের পাশে, হুমায়ুন কবির জনগণের পাশে থাকে, জনগণের উপকারে থাকে, জনগণের জনগণের সেবা দেওয়ার জন্য দল থেকে আজ ই করেছে বা বাবরি মসজিদের জন্য সাসপেন্ড করছে। সে ফিরহাদ হাকিম যে কথাটা বলছে, সে তো নিজে দালাল, সে তো অর্ধেক মুসলিম অর্ধেক হিন্দু, সে তো নিজে দালাল। তো সে এসে দাঁড়াক না হুমায়ুনের বিরুদ্ধে এই রেজিনগর বিধানসভাতে, তার যোগ্য জবাব পেয়ে যাবে। অন্যজনাকে দিয়ে প্রার্থী দিয়ে হুমায়ুনের দিক দিয়ে বোঝা যাবে না, সে নিজে এসে দাঁড়াক রেজিনগরে, তবে তো বোঝা যাবে।
আচ্ছা, ফিরহাদ হাকিম এখনো পর্যন্ত তৃণমূলে যে মেয়র হয়ে তিনি কি কাজ করেছেন সংখ্যালঘুদের জন্য?
তবে সে নিজে নিজে গুন্ডি বোঝানোর লেগে আছে, কোনো কিছু কাজ করেনি। তো কলকাতা তো সবসময় ডুবিয়ে থাকছে বর্ষার সময়, কোনো কিছু কাজ করেনি। আজ সে মন্ত্রী পদ ছেড়ে যাচ্ছে, সে অন্য দলে BJP তে যে যোগ দেবে।
তাহলে হুমায়ুনের উপরে তো ক্রোধ কেন ফিরহাদ হাকিমের?
হুমায়ুন হুমায়ুন ন্যায্য কথা বলে জনগণের কথা, জনগণের স্বার্থে কথা বলে, জনগণের জন্য তার জন্য কথা, মানে টিএমসি দলে থাকতে গেলে চুরি চামারি করে খেতে হবে, বালি চোর কয়লা চুরি করে খেতে হবে, তার জন্য সে সেই সব চুরি না করলে দল থেকে সাসপেন্ড করে দিবে।
আর একটা কথা উঠছে দাদা, এই যে হুমায়ুন কবির মসজিদ করছেন তা নাকি BJP নাকি টাকা দিয়েছে বলে সেই টাকাই করছে।
দেখেন কে টাকা দিচ্ছে কি না সেটা এখন বলতে পারবো না। জনগণ টাকা আছে যতদূর দিচ্ছে, দান খেরাত করছে, তাতে এটুকু কে কি দিচ্ছে সেটা বলতে পারছি না, এ নিয়ে এ বিষয়ে কথা বলবো না।
নতুন দলকে সমর্থন করছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সে তো মুসলিমের একটা ভালো কাজ দাঁড়িয়ে গেছে। যে মুর্শিদাবাদে যত এমএলএ আছে সব তো হ্যান্ডিক্যাপের মতো বসে আছে, তারা হুমায়ুনকে সাপোর্ট দেখ। তারা তো আজ হুমায়ুন কবির যে মন্ত্রিত্ব মন্ত্রী পদ ছিল, যখন প্রথম যখন মন্ত্রী দিয়েছিল দিদি, তখন তো মন্ত্রীপদ ছিল, জনগণের হয়ে কথা বলার জন্যই তো সে জনগণের ন্যায্য যে অধিকারটা প্রয়োগ দেওয়ার জন্য, অধিকারটা পাইয়ে দেওয়ার জন্যই তাকে সাসপেন্ড করে দিয়েছিল মমতা দিদি। তাহলে হুমায়ুন কবির যদি নিজের স্বার্থে দল করে বা গাদ্দার হয় হুমায়ুন কবির, তো তাহলে জনগণের হয়ে জন ও রাজনীতিতে নেমেছে, জনগণ ওর পাশে সবসময় থাকে, সে জনগণের পাশে থাকে, সেও জনগণ তাকে ভালোবাসে, সে ন্যায্য কথা বলে। এখানে টিএমসি দলে থাকতে গেলে আপনার চুরি চামারা, বালি চোর, রাস্তায় গাড়ি ধরে টাকা নেওয়া, সব কিছু করতে হবে, তবে দলে ঠিকঠাক থাক জায়গায় প্রতিষ্ঠান থাকতে হবে। দেখেন হুমায়ুন কবির যখন দলে ছিল, সে সামাজিকভাবে ন্যায্য ন্যায্য কাজ করে গেছে দলে। আজ কেন খুলছে না? হুমায়ুন কবিরের ভয়ে কেউ মুখ খোলেনি। কোথায় হুমায়ুন কবির ওইটা যে চুরি চামারি করে খেতে পারবে, ওটা আর খেতে পার খেতে পারতো না হুমায়ুন কবির দলে। আজ হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দিয়েছে সব দলের এক একত্রিত হয়ে এমএলএরা, তারাই সাসপেন্ড করেছে। এটা কাঁটা দিয়ে কাঁটা তুলেছে, দু তিনজন মুসলিমকে পাশে দুজন, পাশে বসে দুজনকে কেউ কিন্তু তারা মুখ খোলে। আজ আখরুল জামান কেন মুখ খুলছে? এতদিন মুখ খুলেনি, আজকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে তার জন্য মুখ খুলছে। কিন্তু কিন্তু আজ চুরি চামারি করে খেতে পারবে, জনগণ কেউ কিছু কথা বলবে না। এবার জনগণ তো একটা কাউকে কোনো এমএলএকে কিছু বলে করতে পারবে না। এখন শাসক দল, আজ হুমায়ুন কবির সেই কথাটা তুলে ধরবে, বার্তাটা কেউ, তার জন্য আজ সবাই মুখ খুলছে। হুমায়ুন দলে ছিল এতদিন, ভয়ে কেউ খুলেনি।